নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে যেটা দেখানোর চেষ্টা করব যে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দিয়েছে, আবারও ফের আস্তে আস্তে গরমের যে ভাবটা সেটা ফিরতে আরম্ভ করে দিয়েছে। বিশেষ করে আমরা সকালবেলার দিকে দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে যখন সকালবেলার দিকে ঘন যে কুয়াশা, সেই কুয়াশাটা যখনই কাটতে আরম্ভ করে দিচ্ছে, তারপর থেকে দিনের বেলার দিকে তাপমাত্রা আস্তে আস্তে বাড়ছে। তো তাপমাত্রা আস্তে আস্তে এই যে বাড়ার যে প্রবণতা সেটা কতদিন পর্যন্ত চলতে পারে, আবার কবে আমরা জাঁকিয়ে শীত দেখতে পারবো, সেটা নিয়ে আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে আপডেট দেবো। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আবারও ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনি গোটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখবেন এবং সাবস্ক্রাইব যদি এখনো পর্যন্ত না করে থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কলকাতার ক্ষেত্রে কলকাতার ক্ষেত্রে কিন্তু সতেরো ডিগ্রির কাছাকাছি আমরা তাপমাত্রা দেখতে পাবো কালকে সকালবেলার দিকে। এবং যদি আমরা সকালবেলা ভোর চারটের সময় আসি তাহলে দেখতে পাবেন যে নদিয়ার দিকে চোদ্দ ডিগ্রি, চোদ্দ ডিগ্রি, পুরুলিয়ার দিকে তেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এবং চলে আসবো আমরা এখানটায় বুধবার দিনকে ক্ষেত্রে। তো বুধবার দিনকে ক্ষেত্রে যদি আসি, বুধবার দিনের ক্ষেত্রে দেখুন বন্ধুরা এগারো ডিগ্রি পুরুলিয়ার দিকে তাপমাত্রা থাকবে, বাঁকুড়ার দিকে তেরো ডিগ্রি, তেরো ডিগ্রি রয়েছে, এক ডিগ্রি তাপমাত্রা কমেছে, এক ডিগ্রি তাপমাত্রা কমেছে। এবং যদি আমরা বৃহস্পতিবার দিনকে আসি তো দেখুন বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা মোটামুটিভাবে কিন্তু আবার মানে একটা ঠান্ডা ঠান্ডা ভাব সেটা লক্ষ্য করা যাচ্ছে। পুরুলিয়ার ক্ষেত্রে দশ ডিগ্রি বা বাঁকুড়ার ক্ষেত্রে এগারো ডিগ্রি, বর্ধমানের দিকে বারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, কলকাতার ক্ষেত্রে চোদ্দ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার দিনকে যাবো আমরা, শুক্রবার দিনকে ক্ষেত্রে দেখুন আপনারা শুক্রবার দিনকে ক্ষেত্রেও কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়বে। তো আজকের দিনকে পাশাপাশি কালকের দিনটাই কিন্তু গরম গরম ভাবটা থাকবে, তারপরে কিন্তু বুধ, বৃহস্পতিবার এবং শুক্রবারের তিন দিন ব্যাপী কিন্তু শীতের যে দাপট সেটা আমরা ভালোভাবেই দেখতে পারবো। পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু নয় ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ার দিকে এগারো ডিগ্রি, বর্ধমানের দিকে এগারো ডিগ্রি এবং নদিয়ার দিকে বারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। কলকাতার ক্ষেত্রে চোদ্দ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। খুলনার দিকে দেখতে পাচ্ছেন যে বারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, বরিশালের ক্ষেত্রে চোদ্দ ডিগ্রি, ঢাকার ক্ষেত্রে বারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, কালার ক্ষেত্রে দশ ডিগ্রি রয়েছে, রংপুরের ক্ষেত্রে এগারো ডিগ্রি রয়েছে, শিলিগুড়ির ক্ষেত্রে তেরো ডিগ্রি রয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু বন্ধুরা যে ঠান্ডার যে দাপট সেটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে পুরুলিয়ার ক্ষেত্রে নয় ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে এসছে এখানটায়। এবং চলে যাবো আমরা একেবারে শনিবার দিনকে ক্ষেত্রে। তো দেখুন আপনারা এখানটায় শনিবার দিনকে ক্ষেত্রে চলে এসেছি।
এবং শনিবারের ক্ষেত্রে পুরুলিয়াতে নয় ডিগ্রি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ার দিকে দশ ডিগ্রি, বর্ধমানের দিকে দশ ডিগ্রি, নদিয়ার দিকে এগারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে, বারো ডিগ্রি তাপমাত্রা, কলকাতার দিকে তেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো এই তাপমাত্রাগুলো কিন্তু রয়েছে। দেখুন আপনারা এখানটা নদিয়ার ক্ষেত্রে এগারো ডিগ্রি তাপমাত্রা কিন্তু চলে এসছে। আপনারা বুঝতে পারছেন যে হাড় কাঁপানো শীতের আমেজ কিন্তু বুধ, বৃহস্পতি, শুক্র, শনি চারটে দিন পর্যন্ত চলবে এবং কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা ষোলো ডিগ্রি কাছাকাছি থেকে তেরো ডিগ্রিতে নামতে আরম্ভ করে দিচ্ছে। তো দিনের পর দিন কিন্তু তাপমাত্রা কমছে। রোববার দিনকে যদি আমরা যাই, রোববার দিনকে ক্ষেত্রে কিন্তু এগারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, দশ থেকে এগারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। সোমবার দিনকে ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা একটুখানি বেড়ে গেল, বারো ডিগ্রি চলে গেল। মঙ্গলবার মানে আজকে মঙ্গলবার, তারপরে মঙ্গলবার দিনের ক্ষেত্রে আবারও তাপমাত্রা বাড়ছে। এই যে তাপমাত্রা বাড়া কমার যে খেলা, সেটা কিন্তু বন্ধুরা চলবে। তো আপনারা যেটা বুঝতে পারলেন যে সামনের বৃহস্পতিবার থেকে শুরু করে এখানটায় রবিবার পর্যন্ত একটা ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং তারপরে চলে আসবো আমরা শুক্রবার দিনকে ক্ষেত্রে। শুক্রবার দিনকে ক্ষেত্রে তাপমাত্রা কমবে, শনিবার দিনকে ক্ষেত্রে বারো ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছি এবং রবিবার মানে সামনের রবিবার, তার পরের রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা কমবে। তো দেখুন আপনারা এখানটায় ঠান্ডা কিন্তু বাড়বে কমবে, এটা চলছে। দশ ডিগ্রি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তো ব্যাপক আকারে কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ এখনই যায়নি, আবারও কিন্তু শীতের আমেজ রয়েছে, আরও কিন্তু শীত দাপিয়ে বেড়াবে। তবে বর্তমানে এই মুহূর্তে আপনার প্রশ্ন উঠতে পারে যে এখন কেন ঠান্ডা কম রয়েছে, ঠান্ডা এখন কমার পেছনে কি কারণ লুকিয়ে আছে? তো আলিপুর আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়ে দিয়েছিল যে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতের ক্ষেত্রে, উত্তর ভারতের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু লাদাখ, গিলগিট, বালুচিস্তান এখানটা কিন্তু পাকিস্তান থেকে পশ্চিমী ঝঞ্ঝা একখানা ঢোকে এবং এই পশ্চিমী ঝঞ্ঝাটা কি করে, উত্তরের যে একটা ঠান্ডা বাতাস, যেই ঠান্ডা বাতাসটা নতুন দিল্লি হয়ে এলাহাবাদ হয়ে ধানবাদ হয়ে পশ্চিমবঙ্গের দিকে ঢোকে, সেই ঠান্ডা বাতাসটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার ফলে বাধাপ্রাপ্ত হয়ে গিয়েছে এবং পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাধাপ্রাপ্ত হওয়ার ফলে কিন্তু উত্তরের ঠান্ডা বাতাসটা বিনা বাধায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রবেশ করতে পারছে না, যার কারণেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হয়ে গিয়েছে। কারণ উত্তরের ঠান্ডা বাতাসটা প্রবেশ করছে না, যার কারণে কিন্তু তাপমাত্রা বেড়ে গিয়েছে। এবং তাপমাত্রা বেড়ে যাওয়ার পেছনে আরও একটা অন্য কারণ লুকিয়ে আছে, যে বঙ্গোপসাগরের পূবালি হাওয়া। তো বঙ্গোপসাগরের যে পূবালি হাওয়ার দাপট রয়েছে সেটাও কিন্তু বন্ধুরা ঠান্ডাটাকে কিছুটা ঊর্ধ্বমুখী করেছে, অর্থাৎ তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে। তাই এক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওভারঅল ওভারঅল কিন্তু তাপমাত্রা খানিকটা বেড়ে গিয়েছে। তো আপনাদেরকে এটাই বলবো যে চিন্তা করার কোনো কারণ নেই, এই মুহূর্তে আস্তে আস্তে ঠান্ডা ঠান্ডা ভাবটা আবারও ফের জাঁকিয়ে পড়বে এবং দশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ওভারঅল গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অন এভারেজ থাকবে। এটা কিন্তু একটা বিরাট বড়সড় ব্যাপার।
এখন তাপমাত্রা বাড়ছে, এটা কিন্তু খুব বেশি একটা বড়সড় চিন্তার কোনো বিষয় নেই। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের পরিমাণ মোটে। তো বৃষ্টিপাতের পরিমাণ মোটে এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা দেখাতে চলেছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশ ভালো মতন ভাবেই রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং জুড়ে, দার্জিলিং এবং সরিয়াং এই এলাকাগুলোর ক্ষেত্রে, নামচি এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকার ক্ষেত্রে দার্জিলিংয়ের আশপাশের দিকগুলোর ক্ষেত্রে কিছুটা ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো যথারীতি মতন ভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাতের কারণেও কিন্তু এখন এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা যতটা নামা মানে দরকার ছিল কিংবা যতটা নামার কথা ছিল, যতটা আলিপুর আবহাওয়া দপ্তর মনে করছিল যে নামতে পারে, সেই তুলনায় কিন্তু অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী লক্ষ্য করা গিয়েছে, তাপমাত্রা কিন্তু অনেকটা বেশি ছিল। এবং এই বছরে পঁচিশে ডিসেম্বর মানে দু হাজার চব্বিশে পঁচিশে ডিসেম্বরের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা খুব যে কমে গিয়েছিল সেটা কিন্তু না, পঁচিশে ডিসেম্বর বড়দিনের দিনকে কিন্তু অত বেশি হাড় কাঁপানো শীত ছিল না। কাজেই আপনারা বলতে পারেন যে এই মুহূর্তে আপাততভাবে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে, তবে মানে এই মুহূর্তে আস্তে আস্তে তাপমাত্রা আবারও কমতে আরম্ভ করে দেবে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য দারুণ একটা খুশির খবর হতে চলেছে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের সেকেন্ড চ্যানেল এর দিকে। তো এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড চ্যানেল এটা, তো আপনারা অবশ্যই আমাদের এই সেকেন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা যারা সাবস্ক্রাইব করে রাখেননি, কারণ আমরা এই চ্যানেলে মানে ইনভেস্টমেন্ট কিংবা স্টক মার্কেট, শেয়ার বাজার সম্পর্কে আমি আপনাদেরকে শেখাই এবং এই চ্যানেলটিতে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, যেটা পরবর্তী সময়ে সারা জীবন আপনার কাজে লাগবে। স্টক মার্কেটে কিন্তু বন্ধুরা মানে সকলকেই ধীরে ধীরে আসতে হবে, শেয়ার বাজারে কিন্তু আপনাদেরকে সকলকেই ধীরে ধীরে নিবেশ করতে হবে। তো এখন থেকে যদি আপনি শিখে রাখেন তাহলে কিন্তু আপনার দেরি হবে না। আপনি যত বেশি দেরি করবেন এই শেখা জানার ব্যাপারটা, যত বেশি আপনি লেট করবেন তত বেশি কিন্তু সময় চলে যাবে, আর একবার যখন সময়টা চলে যায় সেটা কিন্তু আর ফিরে পাওয়া যায় না। স্টক মার্কেটের ক্ষেত্রে আপনি যদি ভালো করে শিখতে চান যে কিভাবে নিবেশ করতে হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই ভিডিওগুলো কিন্তু দেখতে থাকবেন। আপনাকে এই মুহূর্তে আমরা আবারও চলে যাব ওয়েদার কন্টেন্টের দিকে। তো এই মুহূর্তে আমরা আবহাওয়ার র্যাডারে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, আবহাওয়ার র্যাডারে কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই। বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, যেটা আমি আপনাদেরকে বললাম যে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপাততভাবে পরবর্তী দশটা দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।